আসসালামু আলাইকুম আরহামতুল্লাহি আবরাকাতুহু। প্রিয় ভিউয়ার, আশা করি সকলে ভালো আছেন, কাছে এবং দূরে, দেশে বিদেশে যে যেখানে বসে আমার ভিডিওতে যুক্ত হয়েছেন সবাইকে স্বাগতম এবং শুভেচ্ছা জানিয়ে শুরু করব আমার চ্যানেলের আরও একটি নতুন ভিডিও। আপনারা যারা আরবি ভাষায় কথা বলা শিখতে চান তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে ইনশাআল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে একটি লাইক করবেন, কমেন্ট করবেন। আলো এর আরবি শব্দ বাংলা হচ্ছে আরবি শব্দ নূর, বাংলা শব্দ হচ্ছে আলো। অন্ধকার আমরা বাংলায় বলে থাকি, আরবিতে বলে থাকে ধালাম অথবা ধালমা, মানে হচ্ছে অন্ধকার। সূর্য এর অর্থ হবে শামস, মানে হচ্ছে সূর্য। চাঁদ, চাঁদকে আরবিতে বলা হয় গামার। গরম একে আরবিতে বলা হয় হারারা। লাইট একে বলা হয়ে থাকে ল্যাম্বা, ল্যাম্বা মানে হচ্ছে লাইট। কভার অথবা ঢাকনা একে আরবিতে বলা হয়ে থাকে গাতা, গাতা মানে হচ্ছে কভার বা ঢাকনা। দরজা খোলা এর অর্থ হবে খোলো, এর অর্থ হবে ইফতাহ আল বাব। দরজা বন্ধ করো গাফিল আল বাব। দেরি কেন এর অর্থ হবে লেশ তাখের। দেরি করো না এর অর্থ হবে লাত সৌই তাখের। জলদি আসো এর অর্থ হবে তাল সোরা সোরা অথবা তাড়াতাড়ি আসো। জলদি করো এর অর্থ হবে সৌই সোরাহ সোরাহ, মানে হচ্ছে জলদি করো। জলদি যাও এর অর্থ হবে রোহ সোরা সোরা, মানে হচ্ছে জলদি যাও। কথা শোনো এর অর্থ হচ্ছে এসমা কালাম, মানে কথা শোনো। কাছে যেও না এর অর্থ হবে লাত রোহ গরিব, মানে কাছে যেও না। তুমি রাগ কেন? লেশ ইনতা জালান, লেশ ইনতা জালান মানে হচ্ছে তুমি রাগ করেছো কেন। তুমি এটা কেন করলে? ইনতা লেশ সৌই হাদা, ইনতা মানে তুমি, লেশ সৌই মানে কেন করলে, হাদা মানে এটা। তোমাকে কে বলেছে? মিন কালাম ইনতা, আমি তাকে বলেছি। আনা কাল্লাম তো হুয়া, তুমি কখন বলেছ? ইনতা মিতা কাল্লাম। লোক কেমন কাজ করে? নফর ক্যাপ সুগল, নফর ক্যাপ সুগল মানে হচ্ছে লোক কেমন কাজ করে। নতুন লোক ভালো কাজ করে। নফর জেদিদ সগল কয়েস, নফর জেদিদ মানে হচ্ছে নতুন লোক, সগল কয়েস মানে হচ্ছে ভালো কাজ করে।
তুমি কত টাকা বেতন দেবে? ইনতা কাম আতি রাতিব মানে তুমি কত টাকা বেতন দেবে। ইনতা কাম আতি রাতিব, তুমি কত টাকা বেতন দেবে। আমি পনেরোশো রিয়াল দেব। আনা আতি আলফ খামসামিয়া। আনা আতি মানে হচ্ছে আমি দেব, আলফ খামসামিয়া মানে হচ্ছে পনেরোশো রিয়াল বা পনেরোশো যে দেশে থাকেন ওই দেশের মুদ্রার নাম আপনি বলতে পারেন। তোমার আর লোক লাগবে? ইনতা আবগা আমেল তানি, অথবা এভাবেও বলতে পারেন যে ইনতা আবগা নফর তানি মানে হচ্ছে কি তোমার কি আরও লোক লাগবে। না, আমার লোক লাগবে না। না, আমার লোক লাগবে না। লা আনামা আবগা নফর, অথবা এভাবে বলতে পারেন যে লা আনামা আবগা আমেল, এভাবে বলতে পারেন। পুরাতন লোক ভালো না। নফর গেদিম মাফি কয়েস। নফর গেদিম মাফি কয়েস মানে হচ্ছে পুরাতন লোক ভালো না। সে বেতন বেশি চায়। হুয়া আবগা রাতিব জিয়াদা। হুয়া আবগা মানে হচ্ছে সে চায় বা তার প্রয়োজন, রাতিব জিয়াদা মানে হচ্ছে বেশি বেতন। হুয়া আবগা রাতিব জিয়াদা, সে বেতন বেশি চায়। কিন্তু সে ভালো কাজ জানে। লেকিন হুয়া মালুম সগোল কয়েস। লেকিন হুয়া মালুম সগোল কয়েস। ঠিক আছে, তুমি কারিগর দেখো। খালাস ইনতাশুফ মুয়াল্লেম। খালাস মানে তুমি দেখো, তুমি খালাস মানে ঠিক আছে, ইনতাশুফ মুয়াল্লেম মানে হচ্ছে তুমি দেখা, নতুন কারিগর দেখো। তুমি কখন ঘুম থেকে ওঠো? ইনতা মিতা ইসহা মিন্নুম মানে হচ্ছে তুমি কখন ঘুম থেকে ওঠো। ইনতা মিতা ইসহা মিন্নুম। এটা হতে পারে না। হাদা লা ইউমকিন। হাদা লা ইউমকিন মানে হচ্ছে এটা হতে পারে না বা এটা সম্ভব না। তুমি সব সময় দেরি করো। ইনতা আলাতুল তাখির। ইনতা আলাতুল সৌই তাখির এভাবেও বলতে পারেন, ইনতা আলাতুল তাখির এভাবেও বলতে পারেন। আজ একটু সকালে আসো। আলিয়ম তাল সোয়া বাদ্রি। আলিয়ম তাল সোয়া বাদ্রি, আজ একটু সকালে আসো। তুমি রেডি হও, গাড়ি এসেছে। ইনতা জাহেজ সাইয়ারা ইজি। ইনতা জাহেজ মানে হচ্ছে তুমি রেডি হও, সাইয়ারা মানে হচ্ছে গাড়ি, ইজি মানে হচ্ছে এসেছে। ইনতা জাহেজ সাইয়ারা ইজি, তুমি রেডি হও, গাড়ি এসেছে।
এটা কার জন্য এনেছো? হাদা লামিন জিবতু। হাদা লামিন মানে হচ্ছে এটা কার জন্য, জিবতু মানে হচ্ছে এনেছো। হাদা লামিন জিবতু, এটা কার জন্য এনেছো। তুমি কি করে জানো? ইনতা কেফ মালুম। ইনতা কেফ মালুম মানে হচ্ছে তুমি কি করে জানো। তুমি কি এটা দেখেছ? ইনতা সপ্তু হাদা। ইনতা সপ্তু হাদা মানে তুমি কি এটা দেখেছ। সে তোমার জন্য অপেক্ষা করে। হুয়া ইন্তজার ইনতা। হুয়া ইন্তজার ইনতা মানে হচ্ছে সে তোমার জন্য অপেক্ষা করছে বা অপেক্ষা করে। তুমি তাকে কল করো। ইনতা সউই ইত্তাসিল হুয়া। ইনতা সউই মানে হচ্ছে তুমি করো, ইত্তাসিল মানে হচ্ছে কল, হুয়া মানে হচ্ছে তাকে। ইনতা সউই ইত্তাসিল হুয়া। তোমার ফোন নম্বর কত? ইনতা রকম জোয়াল কাম অথবা কাম রকম জোয়াল ইনতা মানে হচ্ছে তোমার ফোন নম্বর কত। আমাকে ফোন নম্বর দাও। আতিনি রকম জোয়াল। আতিনি রকম জোয়াল মানে হচ্ছে আমাকে ফোন নাম্বার দাও। আতিনি রকম জোয়াল। এটা ভালো কাজ না। হাদা সুগল মোকোয়েস। হাদা সুগল মানে হচ্ছে এই কাজ, মোকোয়েস মানে হচ্ছে ভালো না। হাদা সুগল মোকোয়েস, এটা ভালো কাজ না। তুমি আমার ভাইয়ের মতো। ইনতা সেম সেম আখু হাগ্গি। ইনতা সেম সেম মানে মানে হচ্ছে তুমি আমার ভাইয়ের মতো। ইনতা সেম সেম আখু হাগ্গি, তুমি ভাইয়ের মতো বা আমার ভাইয়ের মতো। তুমি এখানে বসো, এর মানে হবে ইনতা ইজলিস হেনা। ইনতা মানে হচ্ছে তুমি বা আপনি, আর ইজলিস মানে হচ্ছে বসা। ইনতা ইজলিস হেনা অথবা ইনতা গায়েদ হেনা, ইনতা জুলুস হেনা, কয়েকভাবে বলা যেতে পারে। বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি কেমন হয়েছে, কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করবেন যাতে করে আপনার বন্ধুরাও ভিডিওটি দেখে শিখতে পারে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।